কোমরের যন্ত্রণা, হাটু যন্ত্রণা থেকে মুক্তি পেতে চান সারা জীবনের জন্য? বহুমূত্র রোগ কমাতে, পেটের দূষিত বায়ু বের করতে, অম্ল অজীর্ণ বদহজম কমাতে এবং আর্থারাইটিস, সাইটিকা, বাতের ব্যথা কমাতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির বিকাল পাঁচটায়। যোগ প্রাণায়াম মানুষকে সুস্থ জীবন লাভ করে। যারা সুস্থ আছেন তারা করলে সারা জীবন সুস্থ থাকবেন, আর যাদের সমস্যা আছে তারা করলে আপনারা রোগের থেকে মুক্তি পাবেন। তাই প্রতিদিন সকাল বিকাল যোগা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রথম ব্যায়াম জানু শিরাসন। প্রথমে দুই পা সোজা সামনে ছড়িয়ে বসুন। এবার ডান পা হাঁটুর কাছে ভেঙে ভাঁজ করে নিন। তারপর দুই হাত সোজা উপরে তুলুন এবং বা পায়ের হাঁটুতে কপালটা লাগানোর চেষ্টা করুন। প্রথমে দুই পা ভাঁজ করে সামনে, দুই পা সোজা করে সামনে ছড়িয়ে বসুন। তারপর ডান পা হাঁটুর কাছে ভেঙে নিন, বা পা সামনে সোজা থাকবে। এবার দুটি হাত উপরে তুলুন, মাথা নিচু করে দুই হাত দিয়ে পায়ের পাতা চেপে ধরুন, কপাল হাঁটুতে ছোঁয়াবে। এইভাবে আপনাকে করতে হবে দশ বার, একবার বা পায়ে, একবার ডান পায়ে, একবার বা পায়ে, একবার ডান পায়ে। এইভাবে ধীরে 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 আপনি দশ বার অভ্যাস করুন। প্রতিদিন দশ বার করার দরকার নাই। প্রথমে আপনি পাঁচবার করে অভ্যাস করুন, পরে দশ বার করুন। এই যোগা আপনি কখন করবেন? সকালেও করতে পারেন, বিকালেও করতে পারেন। তবে কখনো একেবারে খালি পেটে করবেন না। সকালে করলে হালকা টিফিন খেয়ে করতে পারেন, আর বিকালে করলেও আপনি হালকা টিফিন খেয়ে করতে পারেন। এই যোগাটি এতটাই উপকারী, আপনার পুরাতন কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা, ঘাড়ে যন্ত্রণা, পিঠের যন্ত্রণা যাবতীয় সমস্যা কমবে, পেটের ফ্যাট কমবে, ভুঁড়ি কমবে এবং অম্ল, অজীর্ণ, বদহজম সব কিছুর থেকে আপনি মুক্তি পাবেন চিরতরে। ভীষণ ভালো, ভীষণ ভালো। এই ব্যায়ামটি আপনি নিয়মিত অভ্যাস করুন। এরপর আপনি একটু ধ্যানাসন করে নিন। পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন, দুই হাত হাঁটুর উপরে রাখুন। এবার হাতের তর্জনী ও বৃদ্ধাঙ্গুলের অগ্রভাগ পরস্পরকে স্পর্শ করে কিছু সময় বসে জোরে জোরে নিঃশ্বাস টানুন আর ছাড়ুন, জোরে জোরে নিঃশ্বাস টানুন আর ছাড়ুন। এইভাবে আপনি কিছু সময় বসে থাকুন যতক্ষণ আপনার শরীরের ক্লান্তি দূর না হবে। এইভাবে খানিক সময় বিশ্রাম করে নিন, তারপরে আপনি নেক্সট ব্যায়ামটি শুরু করবেন। তবে ব্যায়াম সবসময় খোলামেলা জায়গায় করার চেষ্টা করবেন, বদ্ধ জায়গায় ব্যায়াম করবেন না।
আর সবসময় ঢিলা ঢালা পোশাকে করবেন এবং একই সময়ে করবেন। এবার আবার পূর্বের মতো দুই পা সামনে ছড়িয়ে বসুন, দুই হাত মাথার উপরে তুলে মাথা নিচু করুন, দুই হাত দিয়ে পায়ের পাতা ধরুন এবং আপনার কপাল হাঁটুতে ছোঁয়াবেন। এবার ছোঁয়াতে না পারলে অসুবিধা নেই, মাথাটা নিচু করে খানিক সময় রাখুন। তারপর ধীরে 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 হাত মাথা একসঙ্গে তুলে ফেলুন, দুই হাত পাশে রাখুন, জায়গায় আনুন, দুই পা ভাঁজ করে একটু বসুন, তারপরে আবার করুন। দুই পা সামনে সোজা লম্বা করে ধরুন, দুই হাত শরীরের দুপাশে আস্তে আস্তে হাত ওপরে তুলুন, তুলে মাথা নিচু করুন এবং দুই হাত দিয়ে পায়ের পাতা চেপে ধরুন। এই ব্যায়ামটি যে এতই উপকারী, আপনি সাত দিন করুন, সাত দিন করলে আপনি বুঝতে পারবেন যে এতটা উপকার এই ব্যায়ামের। হজম ক্ষমতা খুব ভালো বৃদ্ধি পায়। দুপুরে খাওয়ার পরে বিকালে পেট ফুলে ওঠে, গলা বুক জ্বালা করে, ঢেকুর ওঠে ক্রমাগত, নিম্নমুখী গ্যাস বের হয়, সব কিছু থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এইভাবে আপনি করুন ছয়বার, সকালে বিকালে যখন সময় হয় আপনার সুবিধা মতো আপনি করুন, কোনো অসুবিধা নেই। তবে ব্যায়ামটি নিশ্চয়ই একই সময়ে করবেন। আজ সকালে যে সময়ে করবেন আগামীকালও সকালে সেই সময় করবেন, রাত্রেও ঠিক একই রকম। আজ রাত আটটায় করলে আগামীকাল রাত আটটায় করবেন। এভাবে আপনি ক্রমাগত করতে থাকুন। আর আপনি আপনার খাদ্য খাবারও ঠিক একই সময়ে খাওয়ার চেষ্টা করবেন। কথায় বলে সময়ে খায় সময়ে নায়, তার করি বৈদ্যে না পায়। কথাটার অর্থ হলো একই সময়ে খেলে আপনার শরীরে কোনো রোগ ব্যাধি থাকে না বা ডাক্তার বদ্যির কাছে যেতে হয় না। কারণ প্রতিদিন একই সময়ে পাচক রস পাকস্থলীতে আসে এবং সেই সময় খাবার খেলে খাবার হজম হয় ভালো, আর পরে খাবার খেলে সেই খাবারটা হজম হয় না, তখনই অম্ল, অজীর্ণ, গ্যাস, বুক জ্বালা, বদহজম এসব শুরু হয়। আর আপনি ব্যালান্স ডায়েটের চেষ্টা করবেন, ডাল, সবজি, শাক পাতা সব কিছুই থাকবে, সঙ্গে স্যালাড থাকবে। আর আপনার সাধ্যমতো আপনি একটু ফল খাবেন। তবে শসাটা খেতে পারেন নিয়মিত, শসাটা ভীষণ ভালো। আর মৌসুম্বি লেবু, লেবু ভীষণ উপকার। লেবুর রস আমাদের শরীরের বিবিধ রোগ ব্যাধি কমায় এবং আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। এইভাবে আপনি করতে থাকুন। আর শরীরকে সবসময় ঠান্ডা রাখার চেষ্টা করবেন। তার জন্য আপনি স্নানের সময় নাভিতে সর্ষের তেল দেবেন এবং তারপরে পেটে একটু জল ঢালবেন, তাতে আপনার নাভি ঠান্ডা থাকবে, শরীর ঠান্ডা থাকবে, শরীর ঠান্ডা থাকলে মন ঠান্ডা থাকবে। এরপর পায়ের ব্যথা কমানোর ব্যায়াম। দুই পা সামনে সোজা করে ধরুন, সোজা করে রাখুন, দুই হাত শরীরের দুপাশে। এবার পায়ের পাতা ক্রমাগত ওঠানো নামানো করুন। একবার সোজা করে উঠান নামান, ওঠান নামান, ওঠান নামান, এইভাবে করুন আপনি কুড়ি বার সকাল বিকাল।
তারপর পায়ের পাতা জোড়া করে আপনি ঘোরানোর চেষ্টা করুন। সোজাভাবে দশবার ঘোরান আর উল্টোভাবে দশবার ঘোরান। এইভাবে আপনি ক্রমাগত পায়ের পাতাকে ঘোরানোর চেষ্টা করুন। পায়ের গোড়ালি ব্যথা, হাঁটু ব্যথা, কোমরের ব্যথা কমবে। পায়ের আঙুল ফোলা, পায়ের আঙুলের যন্ত্রণা, আপনার হাঁটতে চলতে কষ্ট হয়, এই ব্যায়ামটি করলে পায়ের শক্তি বাড়বে, আপনি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবেন। আপনার দাঁড়াতে কষ্ট হয়, খানিক দাঁড়ানোর পরে পা ভেঙে আসে, সব সমস্যাই আপনার কমে যাবে। এবং অনেকের আছে আঙুলের গিঁট ফোলে, পায়ের তলায় যন্ত্রণা হয়, এই ব্যায়ামটি করলে এই সকল রোগের থেকে আপনি মুক্তি পাবেন। এরপর আপনি একইভাবে বসে দুই পাকে একটু নাড়ানোর চেষ্টা করুন। তারপর হাঁটুর উপর হাত রাখুন, নিঃশ্বাস টানুন, মালাই চাকি সামনের দিকে চলে আসবে। এই ব্যায়ামটি পায়ের ব্যথা কমানোর অব্যর্থ ব্যায়াম। হাঁটুর উপর হাত রাখুন, নিঃশ্বাস টানুন, মালাই চাকি টেনে সামনে আনুন। এভাবে আপনি করুন পাঁচবার, ধীরে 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 পাঁচবার অভ্যাস করুন। তারপর আপনি নেক্সট কি করবেন, আপনার বাঁ পা সোজা থাকবে, ডান পাকে ভাঁজ করে বাঁ পায়ের উপর তুলুন, তুলে বাম হাত দিয়ে বাম পায়ের পাতাকে ধরে সোজাভাবে ঘোরান পাঁচবার আর উল্টোভাবে ঘোরান পাঁচবার। তারপর আপনি ডান হাত দিয়ে ডান হাঁটুকে চেপে মাটির সঙ্গে লাগানোর চেষ্টা করুন, নিঃশ্বাস টানতে টানতে ছাড়তে ছাড়তে তুলুন। এইভাবে আপনি ডান পায়ে কিছু সময় অভ্যাস করুন, তারপর বাঁ পায়ে অভ্যাস করুন, ক্রমাগত করুন। আপনার বয়স যাই হোক, পঞ্চাশ ষাট সত্তর আশি, কোনো অসুবিধা নেই, আপনি ধীরে ধীরে অভ্যাস করুন, বেশ ভালো থাকবেন। আর ব্যথা যন্ত্রণা কমানোর জন্য তিল অব্যর্থ। তিল একটু শুকনো খোলায় নাড়িয়ে নিয়ে প্রতিদিন এক চামচ করে তিল খেতে পারেন, এতে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। আর গজানো ছোলা, সেটাও আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি ভীষণ ভীষণভাবে পূরণ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাবার জন্যে। বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি নিয়মিত ফলো করুন, ফেসবুক পেজেও প্রতিদিন একই রকম ভিডিও আপনি পেয়ে যাবেন। আর আপনি কমেন্ট করুন, কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন, আপনি যদি কিছু জানতে চান বা কোনো যোগা আপনার দরকার হলে আপনি কমেন্ট করতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত যোগা করবেন। নমস্কার।